কুয়েটে হামলা হচ্ছিল তখন ভিসি কোনো ধরনের পদক্ষেপ নেননি।
তাদের উপরে ছাত্রদল এবং বহিরাগত বিএনপি যুবদল ক্যাডাররা হামলা চালায়। যখন ছাত্রদল, যুবদল, বিএনপির যৌথ হামলা চলছিল তখনও ভিসিকে কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। গত দশই এপ্রিল বাইশ জন শিক্ষার্থীর নামে মিথ্যা মামলা দেওয়া হয়।
আমরা দেখেছি যখন কুয়েটে হামলা হচ্ছিল তখন ভিসি কোনো ধরনের পদক্ষেপ নেননি এবং তিনি শিক্ষার্থীদের উপর হামলা হতে দিয়েছেন। প্রায় দীর্ঘ চার পাঁচ ঘন্টা হামলা হয়েছে, এর মধ্যে তিনি কোনো ধরনের হস্তক্ষেপ করেননি। যখন আসলে আজকে কুয়েটের শিক্ষার্থীরা আন্দোলন করছে, তারা অনেক বেশি অসহায়, তাদের হয়ে কথা বলার মতো কেউ নাই। বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে পুরো একটি দলীয় লেজুর ভিত্তি করছে।
ছাত্রদল জোরপূর্বকভাবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে চায়। সাধারণ শিক্ষার্থীরা সেই জোরপূর্বক রাজনৈতিক দলীয় রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনায় বাধা দিলেই তাদের উপরে ছাত্রদল এবং বহিরাগত বিএনপি যুবদল ক্যাডাররা হামলা চালায়। সেই ঘটনার প্রতিবাদ আমরা জানিয়েছি গত আঠারোই ফেব্রুয়ারি। সে সময় বাংলাদেশের প্রায় সবগুলো অভ্যুত্থানপন্থী ছাত্র রাজনৈতিক সংগঠন এবং অন্যান্য সিভিল সোসাইটির সদস্যবৃন্দ সেই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছিল। যখন ছাত্রদল, যুবদল, বিএনপির যৌথ হামলা চলছিল তখনও ভিসিকে কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। ছাত্ররা, কুয়েটের সাধারণ ছাত্ররা যারা হামলার শিকার হয়েছিল তারা বারবার একাধিকবার বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং ভিসির সাহায্য চেয়েও কোনো রকমের সাহায্য পাননি এবং সেই হামলায় আমরা জানি শতাধিক শিক্ষার্থী আহত হন। এরই মধ্যে শিক্ষার্থীরা যখন বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার দাবিতে খোলা আকাশের নিচে অবস্থান করছে, আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরেই ঈদের পরবর্তী সময় ঈদ উল ফিতরের বন্ধের পরেই খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম পুনরায় চালু করা এবং হল খুলে দেওয়ার দাবিতে কুকুর বিড়ালের সাথে রাত কাটাচ্ছে এবং তারা তাদের দাবিতে অনড় আছে। যখন শিক্ষার্থীরা শিক্ষা কার্যক্রমে ফিরে যেতে চাচ্ছে, ঠিক সেই সময় গত দশই এপ্রিল বাইশ জন শিক্ষার্থীর নামে মিথ্যা মামলা দেওয়া হয়। যদিও এখন পর্যন্ত হামলাকারী কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা সেখানকার স্থানীয় প্রশাসন, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী কাউকেই কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। উপরন্তু এ সকল শিক্ষার্থীরা হামলার শিকার হয়েছে তাদের মধ্য থেকেই বাইশ জন শিক্ষার্থীর নামে মামলা করা হয়েছে। এই ঘটনাটা আমাদেরকে আওয়ামী আমলের কথা স্মরণ করায়। আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই যে এই ঘটনার সাক্ষী আমি, যেই ঘটনার ভিকটিম আমি ছিলাম। দু হাজার বাইশ সালের সাতই অক্টোবর যখন আবরার ফাহাদের তৃতীয় শাহাদাত বার্ষিকী পালন করছিলাম, তৃতীয় শাহাদাত বার্ষিকীর স্মরণসভা করছিলাম আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের পাদদেশে, সেখানে ছাত্রলীগের গুন্ডারা আমাদেরকে হামলা করে, প্রথমবার রাজু ভাস্কর্যে হামলা করে, দ্বিতীয়বার আমরা যখন ঢাকা মেডিকেলের চিকিৎসা নিতে যাই সেখানে এক্স রে রুমের ভিতরে আমি সহ আমার আরও চব্বিশ জন সহযোদ্ধাকে হামলা করে প্রায় বেহুশ করে, ঠিক সেই সময় পুলিশ এসে আমাদের চব্বিশ জনকে গ্রেফতার করে নিয়ে যায় এবং আমাদের বিরুদ্ধে দুইটি মিথ্যা মামলা দেওয়া হয়। একই রকমের ঘটনা আমরা কুয়েটেও লক্ষ্য করেছি। যে সকল সাধারণ শিক্ষার্থীরা আহত হয়েছেন, যারা হামলার শিকার হয়েছেন, তাদের নামে উল্টো মামলা করা হয়েছে।